কোনো সাহায্য দরকার? Need any help? যখন আপনি কাউকে বলবেন যে কোনো সাহায্য দরকার, তখন আপনাকে ইংরেজিতে প্রশ্ন করতে হবে need any help, need any help. আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? এবার আপনি একজনকে বলছেন যে আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো how can I help you, how can I help you. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটির মাধ্যমে আপনারা অনেক সহজ সহজ কিছু বাক্য শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি? Can I help you with this? এবার ধরুন কোনো একটা জিনিস দিয়ে আপনি একজনকে সাহায্য করতে চাচ্ছেন, তাই আপনি সেই জিনিসটা দেখিয়ে তাকে বলছেন যে আমি কি এটা দিয়ে আপনাকে সাহায্য করতে পারি। তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can I help you with this, can I help you with this. আমি কি তোমাকে সাহায্য করতে পারি? Can I help you? এবার আপনি বলছেন যে আমি কি তোমাকে সাহায্য করতে পারি, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো can I help you, can I help you. আমাকে একটু সাহায্য করতে পারেন? Could you give me a hand? এবার আপনি একজনের কাছে সাহায্য চাচ্ছেন আর তাকে বলছেন যে আমাকে একটু সাহায্য করতে পারেন, তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলার সময় বলবো could you give me a hand, could you give me a hand. তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? Do you need any help? এবার আপনি একজনকে বলছেন তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো do you need any help, do you need any help. তুমি কি আমাকে সাহায্য করতে চাও? Do you want to help me? এবার আপনার সাথে বা আপনার পাশে যিনি আছেন সে যদি আপনাকে সাহায্য করতে চায় বা চায় না সেটা জানার জন্য আপনি তাকে প্রশ্ন করে বলছেন যে তুমি কি আমাকে সাহায্য করতে চাও, তেমন বাক্যকে আপনি প্রশ্ন করবেন do you want to help me, do you want to help me. আমি তোমার জন্য কি করতে পারি? What can I do for you? এবার আপনি একজনকে বলছেন যে আমি তোমার জন্য কি করতে পারি, তেমন বাক্যকে আপনার প্রশ্ন করার সময় করতে হবে what can I do for you, what can I do for you. আমাকে একটু সহায়তা করবেন? Could you help me out? এবার আপনি একজনের কাছে একটু সহায়তা চাচ্ছেন আর তাকে বলছেন যে আমাকে একটু সহায়তা করবেন, তেমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো could you help me out, could you help me out. আমি কি আপনাকে এটা দিয়ে সাহায্য করব? Will I help you with this? এবার আপনি একজনকে বলছেন যে আপনার কাছে কোনো একটা জিনিস আছে সেটা দেখিয়ে বলছেন আমি কি আপনাকে এটা দিয়ে সাহায্য করব? Will I help you with this, will I help you with this.
তো আশা করছি কাউকে সাহায্য করার জন্য যেই সকল বাক্য আপনার ব্যবহার করতে হবে বা কারো কাছ থেকে সাহায্য পাওয়ার জন্য আপনার যেই সকল বাক্য বলতে হবে ইংরেজিতে, সেই সকল বাক্য এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আপনারা শিখতে পেরেছেন। তো আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন আমরা সকলেই শিখতে পারি। আর অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে থাকলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।